হেরো জ্ঞান অরুণ বদন বিকাশে হাসে জননী, বরাভয় করা দিতেছে অভয় তোল উচ্চতান, গাও জয় জয় বাজাও দুন্দুভি সমন বিজয়, যার নামে পূর্ণ অবনী। কহিছে জননী কেঁদো না, রামকৃষ্ণ পদ দেখো না, নাহিকো ভাবনা রবে না যাতনা। হেরো মম পাশে করুণায় দুটি আঁখি ভাসে, ভুবন তারণ গুণমণি। স্বামী রামকৃষ্ণানন্দজির অনুরোধে বিখ্যাত গায়ক পুলিন মিত্র মহাশয় বিখ্যাত গায়ক পুলিন মিত্র মহাশয় এই গানটি তাকে গেয়ে শোনান এবং এই গান শোনার পরেই তিনি দেহত্যাগ করেন। গিরিশচন্দ্র দেহত্যাগ করেন উনিশশো বারো খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারিতে। চতুর্থীর কাজের দিন গিরিশের আত্মীয় স্বজন শ্রী শ্রী মাকে নিতে গিয়েছিলেন। শ্রী শ্রী মা গেলেন না, বললেন সে নেই, আর কি সেখানে যেতে ইচ্ছে করে? আহা, একটা ইন্দ্রপতন হয়ে গেল। কি ভক্তি বিশ্বাসী ছিল, বিশ্বাস ভক্তির সেই অমৃত শিখাটি আজও প্রজ্বলন এবং আরতি করে চলেছে জগৎ জননী শ্রী শ্রী মাকে। গিরিশচন্দ্র ঘোষ ও শ্রী শ্রী মা স্বামী প্রভানন্দ। জয় ঠাকুর, জয় জয় মা। মাই ছিলেন একমাত্র আশ্রয়স্থল। এ জীবনে যা কিছু ঘটেছে তা শ্রী শ্রী মায়ের ইচ্ছা অনুসারেই ঘটেছে এবং আমাদের আধ্যাত্মিক কল্যাণের জন্য তা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। কোনো কারণে মন খারাপ হলে খুব করে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের কথা চিন্তা করতে হবে এবং মনে মনে জপ করতে হবে। মনে মনে সর্বদা তাদের সঙ্গে একটা যোগাযোগ রেখে চলতে হবে। শ্রী শ্রী মায়ের কাজ আনন্দের সঙ্গে করে চলো এবং সেই সঙ্গে নিজের জপ, ধ্যান ইত্যাদিও চালিয়ে যেতে হবে। জপ করতে হবে একশো আট বার এবং একশো আট বারের বেশি হলে তাহলে তো ভীষণই ভালো হবে। শ্রী শ্রী মায়ের যে রূপ বা মূর্তি তোমার ধ্যান করতে ইচ্ছা করে সেই রূপেরই ধ্যান করতে পারবে। তিনি আমাদের একমাত্র আপনার জন, একমাত্র আশ্রয়স্থল। তার চিন্তা যত করবে তত নির্মল হবে মন, পবিত্র হবে। অন্তরে সর্বদা আনন্দ শান্তি অনুভব করতে পারবে। মার উপদেশগুলো সবসময় এটাই ছিল যে ধর্মীয় জীবনযাপন এবং আধ্যাত্মিক উন্নতির জন্য ব্যবহারিক পরামর্শ, মানবতার সেবা, প্রেম এবং সকলের প্রতি ভালোবাসা, আধ্যাত্মিক সাধনা যেমন ধ্যান, জপ, প্রার্থনা, এগুলো সব সময় মা করতে বলতেন।
সবাইকে সন্তানরূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল সারদা মায়ের। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও আপন করে কাছে টেনে নিতে পারতেন তিনি। তিনি বলেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। তিনি বলতেন, কর্মফল ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধেত সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। মা বলতেন, ভাঙতে পারে সবাই, করতে পারে কজনে, নিন্দা ঠাট্টা এসব তো অনেকেই পারে, কিন্তু কী করে যে তাকে ভালো করতে হয় তা কজনে পারে। এইভাবেই মা সমস্ত উপদেশ আমাদের দিয়ে গিয়েছিলেন। মায়ের উপদেশগুলো মানলে হয়তো আমরা সকলেই খুব ভালো থাকব। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, সবাই লাইক করো আর সঙ্গে থেকো, ভালো থেকো সবাই।